কোটি মানুষকে, 18 কোটি মানুষকে যেভাবে নিজের সন্তানের মতো লালন পালন করে আমাদেরকে ছেড়ে বিদেশে না গিয়ে আরামায়েশের জীবন যাপন ছেড়ে যিনি নিজের শরীরের উপরে, নিজের মনের উপরে যিনি এই নির্যাতন মেনে নিয়েছেন, সেই বেগম খালেদা জিয়া আমাদের মা, গণতন্ত্রের মাতা, দেশনেত্রী আজকে শারীরিকভাবে অনেক অসুস্থ। সেই অসুস্থতার খবর পাওয়ার পর থেকে আমরা কসবা এবং আখাউড়ার 15টি ইউনিয়ন এবং প্রত্যেকটি ওয়ার্ড, দুইটা পৌরসভা, আমরা আমাদের সাধ্যমতো প্রত্যেকটা ইউনিটে আমরা দোয়া মাহফিলের আয়োজন করেছি। আমরা গতকালকেও প্রোগ্রাম করেছি, দোয়া মাহফিল করেছি গতকালকে বিনাকুটি ইউনিয়নে। আপনারা জানেন আমরা 26.25 লক্ষ বার আমরা ইতিমধ্যেই খতমে ইউনুস আদায় করতে সক্ষম হয়েছি। আমরা 21টি ছাগল আমরা সদকা দিয়েছি। এগুলো ভালোবাসার বিষয়, মনের গভীরের বিষয়, মন থেকে আমরা ভালোবেসে ওনার জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করার জন্য যে আল্লাহ যেন, মহান আল্লাহ পাক যেন ওনাকে সম্পূর্ণ সুস্থ করে আমাদের মধ্যে ফিরিয়ে দেন, সেই জন্য আমরা আমাদের মন থেকে দোয়া করতেছি। বাংলাদেশের ইতিহাসে এমন একজন মহিষী নারী যাকে এই আজকে অসুস্থ বানিয়ে দেওয়া হয়েছে, সেই ফ্যাসিস্ট হাসিনা, তাকে আপনারা জানেন যে ওনার মতো একজন মহিষী নারীকে এক কাপড়ে ওনার বাড়ি থেকে বের করে দিয়েছিলেন এবং ওনাকে বিদেশে যাওয়ার জন্য বিভিন্নভাবে প্রলোভন, চলে যাওয়ার জন্য ওনাকে বাধ্য করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু উনি আমাদেরকে ফেলে যান নাই। আজকে আমাদের মাতা অসুস্থ, কিন্তু এমন একটা সময় অসুস্থ যখন আমাদের এই বাংলাদেশ একটা সংকটময় পরিস্থিতির মধ্যে আছে। কারণ আগামী কিছুদিনের মধ্যে বাংলাদেশে একটা সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, যেই নির্বাচনের মাধ্যমে আর বেগম নেতৃত্ব দিয়ে এই গণতন্ত্রকে বারবার উনি পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। আজকে এমন একটা সময় যখন বাংলাদেশকে বিভিন্নভাবে পরিকল্পিতভাবে অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা চলছে। কিছুদিন আগে আপনারা জানেন যে চট্টগ্রামে আমাদের একজন প্রার্থীকে গুলি করা হয়েছিল। গতকালকে আরেকজন সমন্বয় ইনকিলাব মঞ্চের একজন সমন্বয়ক ওসমান হাদিকে ভয়ঙ্করভাবে গুলি করেছে মেরে ফেলার উদ্দেশ্যে এবং তার অবস্থা অনেক সংকটাপন্ন। এই যে একটা অস্থিতিশীল